দীপাকে খুনের দায়ে অ্যারেস্ট হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রবীরবাবু দীপার কাছে ডিভোর্স পেপার নিয়ে যায়, কিন্তু দীপা বলে, ডাক্তারবাবু যতদিন না পর্যন্ত সুস্থ হচ্ছেন, যতদিন না পর্যন্ত আমাকে চিনতে পারছেন, আমি ডিভোর্স পেপারে সাইন করব না। এরপর পরদিন দীপা আবারও সূর্যের কাছে আসে, কিন্তু উর্মিও বাড়ির সবাই মিলে দীপার নামে ভুলভাল বোঝাতে থাকে সূর্যকে। সূর্য দীপার উপর খেপে গিয়ে দীপার দিকেই বন্দুক তাক করে। সূর্য বলে, আজ আমি তোমাকে শেষ করে ফেলবো নিজের হাতে। এই বলে সূর্য দীপার দিকে গুলিটা চালিয়ে দেয়। দীপা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপর সোনা রূপা ও বাড়ির সবাই আসে। সোনা বলে, বাবা তুমি এটা কেন করলে, মাকে মেরে ফেললে? সূর্য হাউমাউ করে কাঁদতে থাকে। সূর্য বলে, আমি নিজের হাতে দীপাকে মেরে ফেললাম, এটা আমি কি করলাম? এরপর পুলিশ আসে। সূর্য বলে, আমি দীপাকে মেরে ফেলেছি, আমাকে শাস্তি দিন। এরপর পুলিশ দীপাকে খুনের দায়ে সূর্যকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সত্যিই কি সূর্যই দীপাকে গুলিটা করেছে, নাকি এর পেছনে রয়েছে রুডির চক্রান্ত? রুডি কি তবে আসল কালপ্রিট? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।